প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাইব্রিড শশা মালিক 2728 এআর মালিক সিড আমদানিকৃত একটি উন্নত মানের জাত। বপন সময় সারা বছর। মালিক 2728 জাতের শশা অন্যান্য জাতের চাইতে 5 থেকে 7 দিন আগাম ফলন দিয়ে থাকে। মাত্র 27 থেকে 30 দিনে ফল সংগ্রহ করা যায়। মালিক 2728 শশার রং আকর্ষণীয় সবুজ। শশা সব একই সাইজের হয়ে থাকে, বেঁকে যায় না। প্রতিটি শশার গড় ওজন 220 গ্রাম থেকে 270 গ্রাম হয়ে থাকে। এটি দেখতে হুবহু দেশি শশার মতন। শশার ভিতর বীজের সংখ্যা নাই বললেই চলে। এটির শ্বাস খুব সুস্বাদু। এর জীবনকাল শেষ না হওয়া পর্যন্ত ক্রমাগত ফল দিতে থাকে। ফলের আকার আকৃতি শেষ পর্যন্ত একই থাকে। এটি এআর মালিক সিডের একটি উন্নত মানের জাত। যেনারা এআর মালিক সিডের মালিক 2728 জাতের শশার বীজ নিতে চান, তেনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বীজ দিয়ে থাকি। আপনারা বীজ হাতে পেয়ে এআর মালিক সিডের ছবি দেখে আমাদের টাকা পরিশোধ করবেন। যেখান থেকে নেন আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল দিয়েও কথা বলতে পারবেন। আপনারা আমাদের যে শশার জাতটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত একটি আকর্ষণীয় জাত।